আলাইকুম চলে আসলাম সাদাকা থেকে নতুন একটি ডিজাইন নিয়ে আজকের ভিডিও থাকবে শাহজাদি বোরকা সেট আর এই শাহজাদি বোরকা সেটটি হচ্ছে বর্তমান সময়ে ট্রেন্ডিং একটি প্রোডাক্ট খুবই চমৎকার একটা আউটলুক দেবে যারা চাচ্ছিলেন বিয়ে বা অনুষ্ঠানের জন্য একটি বর্কে তাদের জন্য ভিডিওটা ভিডিওটা লং হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কি কি পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দেব ভিডিওটা একটু লং হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর হ্যাঁ আমরা কোনো প্রকারের ছবি দেখিয়ে বিক্রি করি না আমাদের প্রোডাক্ট যেভাবে ছবিতে দেখায় এবং সেমভাবে আমরা ভিডিও করে সেল করে থাকি প্রতিটি পার্ট আমরা দেখিয়ে দিব ভিডিওটা একটু লং হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন শুরুতে আমি আবায়ের পৌঁছনে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা আবায়া খুবই চমৎকার আপনারা যখন বর্কাটা ওয়ার করবেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা রয়েছে আর এটা গেটটা রেখেছি অলমোস্ট চারশো গেট আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রি সেদ একটি গেট একদম ফ্রি সেদ একটি গেট রয়েছে খুবই চমৎকার হয়ে থাকবে খুবই চমৎকারভাবে পাশে কিন্তু গের হয়ে থাকবে চারশো গের খুবই চমৎকার আসলে এই গেটটি একার পক্ষে তাকানো সম্ভব না যতটুকু পারি চেষ্টা করছি দেখতেই পাচ্ছেন কতটা ফিসে গেট আপনার স্কিনে খুবই চমৎকার আর যখন বর্কট ওয়ার করবেন রাফেল তো করা থাকবেই এবং উপর থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে এম সিস্টেমের ওয়ারে কাজ করা থাকবে আপনি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে আর এই এম সিস্টেমগুলোকে আপনার শ্যাম্পু ওয়াশ করলে অনায়াসে এক থেকে দুই বছর আপনি বরকটি ওয়ার করতে পারবেন ইনশাল্লাহ খুবই চমৎকার হয়ে থাকবে সেইমভাবে শোল্ডার থেকে কিন্তু সুন্দরভাবে কাট করা হয়েছে সোল্ডারের দোনো পাশে কিন্তু এফসি এম সি স্টেমের ওয়্যারে কাজ করা থাকবে আপনি দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক পেন দু পাশে কিন্তু এম সি সিস্টেমের কাজ করা থাকবে খুবই চমৎকারটা আউটলুক দিবে আর গেটটা তো আমি আবারও বলে রাখলাম আমাদের এই শেয়াজি বরকার সেটটি আমাদের এই আবায় যতগুলো সেট আছে প্রতিটি সেট কিন্তু আমরা চেষ্টা করি একদম ফ্রিসেছে গেট দেওয়ার জন্য আমরা যদি এখানে ঘের কমে দিতাম তাহলে দেখে তাই ডিজাইনটা ততটা সুন্দর হতো না বাট আমরা চেষ্টা করি কাস্টমার যেন ভালো জিনিসগুলোই পায় আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপরের পোর্শনটা বরকার লং সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটি সাইজ অ্যাভেলেবেল এবং গেটটা থাকবে অলমোস্ট তিনশো গেট আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফি সাইজের ঘের হয়ে থাকবে বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ যদি স্লিপসে পঞ্চাশ চলে যায় স্লিপসটা কিন্তু সেমভাবে এম সিস্টেন ওয়ারে কাজ করা থাকবে সেম ডিজাইনের এম সিস্টেন ওয়ারে কাজ করা থাকবে কাপড়টা থাকবে ইনশাল্লাহ অরিজিনাল দুবাই চেরি কাপড় তাছাড়াও কিন্তু এই সেটের সেতু পেয়ে যাচ্ছেন আপনারা একদম নব্বই ইঞ্চি সাইজের একটি লং অন্য হিসাব অন্য হিসাবে ল্যারও কিন্তু সেমভাবে এম সি ওয়ারে কাজ করা থাকবে গোল্ডেন এবং হোয়াইট কালার স্টেনের খুবই কম্বিনেশনটা আউটলুক দেবে সম্পূর্ণ ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল অনলি মাত্র আড়াইশো টাকা অন্যদের পেজে আপনারা দেখতে পারেন পঁয়ত্রিশশো বা সাতত্রিশশো আটত্রিশশো টাকা সেল করে থাকে বাট আমরা চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার জন্য একদম কাস্টমার জন্য একদম রিজনেবেলে পেয়ে যায় শুধুমাত্র সাদাকার পক্ষ থেকে আজকে একদম রিজনেবল প্রাইসে আমরা চলে আসতাম এই শাহজাদি বরকা সেটে আপডেট নিয়ে তাছাড়াও কিন্তু আমাদের পেজে অনেক ধরনের বোরকা এসে পড়েছে এবং হুডি সেট এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যে আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ সালামু আলাইকুম